হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার আর ঘড়িতে এখন বাজে প্রায় ওই সাড়ে ছটা মতো। আপনাদের মধ্যে যারা যারাই আমার লাস্ট ব্লগটা দেখেছেন আপনারা সবাই তো এটা জানেনই যে আজ আমি কোথায় ঘুরতে এসেছি, কিন্তু আপনাদের মধ্যে যারা যারা আমার লাস্ট ব্লগটা দেখেননি বা কোনো কারণে মিস করে গেছেন বা আজ প্রথমবার আমার এই ব্লগটা দেখছেন, চলুন তাদের সবার জন্য ব্লগের শুরুতে আমি বলে দিই যে এই মুহূর্তে আমি কোথায় রয়েছি। তো আমি এখন রয়েছি Canada র Toronto শহরের একটি বিশাল বড় এবং বিখ্যাত একটি পার্ক হাই পার্কের ভেতরে। এই highpark জায়গাটা এতটাই বড় যে আমি আমার লাস্ট ব্লগে এই পার্কটার কিছুটা অংশ আপনাদেরকে সাথে করে নিয়ে ঘুরিয়ে দেখাতে পারলেও পার্কটার অর্ধেকটা মতো অংশ কিন্তু আপনাদেরকে আর ঘুরিয়ে দেখাতে পারিনি। তাই চলুন আজ আর বেশি দেরি না করে এই পার্কের বাকি অর্ধেকটা অংশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে শুরু করি। আপনাদের মধ্যে যারা যারাই আমার লাস্ট ব্লগটা দেখেছেন আপনারা সবাই হয়তো বুঝতেই পেরে গেছেন যে আমি আমার লাস্ট ব্লগটা ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে শেষ করেছিলাম, আর আজ ঠিক সেই একই জায়গা থেকেই আমি আমার আজকের এই ব্লগটা আবার শুরু করলাম। আর তার কারণ হচ্ছে একটাই, যাতে আপনাদের সবার বুঝতে সুবিধা হয় যে আমার আজকের এই ব্লগটার যোগসূত্র আসলে কোন ব্লগটার সাথে রয়েছে।
আর এছাড়াও কোনো একটা ব্লগের শুরুটা যদি এরকম চোখ জোড়ানো গাছ ভর্তি সুন্দর সুন্দর cherry ফুল ফুটে থাকা একটা মনোরম দৃশ্যের সাথে শুরু করা যায়, তার থেকে ভালো আর কী বা হতে পারে বলুন? কারণ এরকম কিছু একটা দেখতে যে আমাদের সবারই বেশ ভালোই লাগে, তাই না? চলুন এখন এই পার্কটার অন্য একটা দিকে যাই। এই পার্কটার ভেতরে সুন্দর একটা লেক আছে জানেন? চলুন এখন সেই দিকটাতে যাই। চলে এসেছি লেকটার সামনে। আর দেখেছেন লেকটার জল এতটাই পরিষ্কার যে নীল আকাশের নীল রংটা এই জলের উপর পড়াতে পুরো লেকের জলটা কেমন একটা নীল বর্ণ ধারণ করে ফেলেছে। এই মুহূর্তে এই লেকের জলটা দেখতে যে কি অপূর্ব লাগছে তা সত্যিই ভাষায় প্রকাশ করার মতো নয়। মাথার উপরে পরিষ্কার নীল আকাশ, আর চোখের সামনে দেখতে পাচ্ছি নীলাভ বর্ণ ধারণ করে রাখা এত সুন্দর একটা লেক, আর তাতে মনের আনন্দে ভেসে বেড়াচ্ছে বেশ কিছু হংসপক্ষীরা। আর এই পার্কের নানান গাছের মাথা থেকে কানে ভেসে আসছে দল বাঁধা পাখিদের নানান গল্পের আওয়াজ। চোখের সামনে টলটল করা এই লেকের জলের হালকা হালকা ঢেউয়ের আওয়াজ, পাখিদের শেষ বেলার গল্পের আওয়াজ, আর গায়ে লাগছে শেষ বেলার রোদ। সত্যি মন কেড়ে নেওয়ার মতো একটা পরিবেশ। আমার ক্যামেরার চোখ দুটোতে কি ধরা পড়লো সেটা শুধু আপনারাও একবার দেখুন। হঠাৎ করে আমারও চোখ দুটো গিয়ে আটকে পড়লো ওই জায়গাটাতে, বুঝতে পারছেন? দাঁড়ান ক্যামেরাটাকে ভালো করে একটু জুম করি। কাণ্ডখানা একবার দেখুন। এক যুবক যুবতী গল্প করার জন্য এই পার্কের ভেতরে কোন জায়গাটা তারা বেছে নিয়েছে সেটা শুধু একবার দেখুন। এত বড় একটা পার্কের ভেতরে তারা বোধহয় একমাত্র ওই জায়গাটাকেই নিজেদের জন্য একটা সুরক্ষিত জায়গা হিসেবে বেছে নিয়েছে, যেখানে তারা আরাম করে বসে রোদও পোহাচ্ছে, আবার মনের আনন্দে গল্পও করে যাচ্ছে। গাছের ওই মাথার উপরে কি সুন্দর ব্যালেন্স করে দুজনে বসে রয়েছে, দেখে যেমন বেশ ভালোও লাগছে, সেরকম কিন্তু বেশ একটু অবাকও লাগছে। যাই হোক, ওখানে ওরা সাবধানে বসে থেকেই নিজেদের ব্যক্তিগত গল্প করতে থাকুক, কারণ কারুর ব্যক্তিগত জীবনে এবং কারুর ব্যক্তিগত সময়ে আমাদের নাক গলানোটা কিন্তু একদমই ঠিক নয়। তাই চলুন ওরা ওদের মতো করে সময় কাটাক, আর আমরা এই সুন্দর প্রকৃতির সাথে সময় কাটাই। লেকের দিকটার থেকে আমরা এখন যাচ্ছি পার্কের অন্য একটা দিকে। আর এইদিকে দেখেছেন, গত কয়েকদিন ধরে এখানে মাঝে মধ্যেই এত ঝড় বৃষ্টি হয়েছিল যে সেই কারণে বেশিরভাগ cherry ফুলগুলো কেমন মাটিতে ঝরে পড়ে রয়েছে।
জানেন, এই হাই পার্কের ভেতরে দেড়শোটারও বেশি cherry ফুলের গাছ রয়েছে এবং সেই কারণে সব থেকে বেশি cherry ফুল ফুটতে দেখা যায় Toronto শহরের এই highpark জায়গাটিতে।
এই পাশেও বেশ কয়েকটা cherry ফুলের গাছ রয়েছে, তাতেও কিছু কিছু ডালে ফুল রয়েছে, বেশ কিছু ফুল দেখা যাচ্ছে আপাতত। তো আচ্ছা, এই পাশেও এই গাছটা যেমন cherry ফুল রয়েছে অনেক, কিন্তু এই পাশটা একটু ছায়া, হয়তো প্রপারলি বোঝাতে পারছি না আমি। সাদা ফুলে ভরে রয়েছে পুরো এই গাছটা, সাদা সাদা cherry ফুলে। চলুন এই দিকটায় যাই। এই পাশটা একটু নতুন করে সাজিয়েছে দেখছি এবার হাই পার্কে। চলুন দেখা যাক এ পাশে কি আছে। ও, মনে হচ্ছে টিউলিপ ফুল লাগিয়েছে। ও, এই পাশটা নতুন করে সাজিয়েছে কিন্তু। আমরা আগে বেশ কয়েকবারই এসছি, যেরকম বললাম যে আমরা গত দু বছর এসছি, দু তিন বছর হ্যাঁ এসছি, কিন্তু এই পাশটা এরকম করে সাজানো ছিল না। এটা নতুন সাজিয়েছে, নতুনভাবে সাজিয়েছে জায়গাটাকে, সুন্দর। ওই যায় ওই যে cherry ফুল, আমি ওই পাশটা দিয়ে এলাম আপনাদেরকে দেখাতে দেখাতে। ওই দেখুন cherry ফুলের গাছটা পুরো ভরে রয়েছে cherry ফুলে। প্রথম দিকে একদমই নেই, কিন্তু শেষের দিকে বেশ কয়েকটা গাছে দেখছি এখনও cherry ফুল রয়েছে বেশ ভালোই। আর এই পাশে লাগিয়েছে হচ্ছে টিউলিপ ফুল। এই দেখুন, চলুন একটু ক্লোজ ক্লোজে যাই, এ পাশেও লাগিয়েছে। চলুন, বেশ সুন্দর লাগছে, কিন্তু এখনো পুরোপুরি ফোটেনি। হুম, আরো পুরো পুরো একদম যখন ফুটবে তখন আরো ভালো লাগবে দেখতে। জায়গাটা বেশ সুন্দর সাজিয়েছে। চলুন, ওই পাশটাতে অনেক রকম রঙের টিউলিপ লাগিয়েছে।
If I wrote you a song, if I got every word perfectly weighted on a thin piece of paper, would it make any difference? Would it change for the better? If I wrote you a poem, if I posted a letter?
Is it maybe because I never knew quite where I was? Then suddenly you told me, baby, you're lost, but I am too. Whatever the cost, we'll make it through. Tell me you're the one, you're the one for me now, 'cause what am I supposed to do? If you are not the one, not the one for me, then tell me now what I could do. If I told you that I don't know where I'm going, don't know what to say, but I go without knowing. If I told you that I don't know what to believe in, don't know how to pray, but I pray anyway. Tell me you're the one, you're the one for me now, 'cause what am I supposed to do? If you are not the one, not the one for me, then tell me now what I could do. Tell me you're the one, you're the one for me now. I pray that you believe it too. That you're the only one, only one for me, and I'm the only one for you. Tell me you're the one, you're the one for me now, 'cause what am I supposed to do? If you are not the one, not the one for me, then tell me now what I could do. Tell me you're the one, you're the one for me now. I pray that you believe it too. That you're the only one, only one for me, and I'm the only one for you. If I wrote you a song, if I got every word perfectly weighted on a thin piece of paper,
দেখেছেন এই পার্কের ভেতরের পরিবেশটা এতটাই সুন্দর যে যে কেউ খুব সহজেই নিজেকে এই পরিবেশের মধ্যে হারিয়ে ফেলবে। আর সেই কারণেই যারাই এই পার্কটিতে ঘুরতে আসে তারা কিন্তু ঘন্টার পর ঘন্টা এই পার্কের ভেতরে কাটিয়ে দেয়। এখন মোটামুটি সূর্যাস্তের সময় হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার ঘনিয়ে আসবে। তবুও পার্কের চারপাশটাতে একবার তাকিয়ে দেখুন, কত লোক কোনো রকম কোনো একঘেয়েমি বা বিরক্তিবোধ ছাড়াই নিশ্চিন্তে পার্কটার ভিতরে বসে রয়েছে, ঘোরাঘুরি করছে। চারপাশের মানুষজনগুলোকে দেখে মনে হচ্ছে যেন তারা সত্যিই এই পরিবেশটা এবং এই সময়টাকে মন ভরে উপভোগ করছে। তবে আমরা এখন ধীরে ধীরে পার্কটার থেকে বেরিয়ে যাব। আসলে আমাদের তো ট্রেনে করে বাড়ি ফিরতে লাগবে, আর এখান থেকে আমাদের বাড়ি ফিরতে প্রায় ওই এক ঘন্টার কাছাকাছি সময় লেগে যাবে। আর সকালে আবার আমার হাজবেন্ডের কাজও আছে, তাই বাড়ি ফিরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়েও পড়তে হবে। তবে বেরিয়ে পড়বো বললেই কিন্তু এক মিনিটের মধ্যেই পার্কটার থেকে বেরিয়ে পড়া যায় না, জানেন। পার্কটার ভেতরটা এতটাই বড় যে যদি একবার কেউ এই পার্কটার ভেতরের দিকটাতে ঢুকে পড়ে তাহলে তার কিন্তু এই পার্কটার থেকে বেরোতে বেশ খানিকটাই সময় লেগে যায়। হেঁটে হেঁটে বেশ অনেকটা পথই যেতে লাগে, তারপরে গিয়ে মেইন রোডের দর্শন পাওয়া যায়। চলুন এখন পার্কটার থেকে বেরোনোর উদ্দেশ্যে হাঁটতে থাকি, আর সেই পথটাতে যতটুকু যা আমার নজরে পড়ে সেটা আপনাদের সাথেও Share করতে থাকি।
চলো বাড়ি যাবে তবে, চলো বেরোনো যাক। এখন আমরা বেরিয়ে যাব highpark থেকে, আর বেশিক্ষণ থাকবো না, প্রায় আটটা বাজে। তো এখন বাড়ি যাব, সন্ধেও হয়ে আসছে, সানসেট হওয়ার টাইম হয়ে যাচ্ছে, তো অন্ধকারে এখানে থেকে তো লাভ নেই। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। যা ঘোরার মোটামুটি ঘুরেছি, অনেকক্ষণই ঘুরলাম। মোটামুটি সাড়ে ছটায় এসে পৌঁছেছি, তারপর সাড়ে ছটার থেকে এখন প্রায় আটটা, দেড় ঘন্টার মতো ঘুরেছি। তাও highpark এত বড় এরিয়া যে সত্যি কথা বলতে দেড় ঘন্টাতেও কভার হয় না, টাইম লাগে। টাইম নিয়ে সারাদিনের জন্য আসলেও হয়তো হাই পার্কটা ঘুরে কভার করা যায়। তবে যেটুকু ঘুরলাম ভালোই ঘুরলাম, অল্প স্বল্প cherry ফুলও দেখলাম, টিউলিপ এখনও ফোটেনি, তাও ভালোই কুড়িগুলো দেখলাম, মানে কুড়ি না একটুখানি, আর এক সপ্তাহ গেলেই ভালো মতো ফুটে যাবে। টিউলিপ এখন যেরকম কন্ডিশনে রয়েছে, আর এক সপ্তাহ মতো গেলে বা আট দশ দিনের মধ্যে ভালো মতো ফুটে যাবে। আর এখন বেরোচ্ছি, মানে বেরিয়ে যাচ্ছিলাম, আর সাডেনলি দেখলাম এখানে কতগুলো magnolia ফুলের গাছ লাগানো, বেরোনোর রাস্তাটাতেই রয়েছে, আর প্রচুর ফুটে রয়েছে magnolia. মানে magnolia টা রীতিমতো এখন ফুল ব্লুম অবস্থায় রয়েছে, মানে পুরোপুরিভাবে ফুটে গেছে, যেটা আমরা প্রত্যেকবার এসে দেখতে পাই না। সাধারণত প্রত্যেকবার ওই অল্প অল্প ফোটা থাকে, পুরোপুরি ফোটা থাকে না। যখন আমরা cherry ফুলটা দেখতে আসি সে সময় ওই অল্প অল্প ফোটা অবস্থাতেই দেখতে পাই magnolia টা। কিন্তু এবারে একটু লেটেও এসেছি, আর cherry ফুল ভালোভাবে না দেখতে পেলেও magnolia ফুলটা কিন্তু বেশ ভালো মতনই দেখতে পাচ্ছি, ফোটা অবস্থায় রয়েছে। মানে আমার এই পেছনে প্রায় চার পাঁচটা গাছ হবে, না চার তার বেশি হবে, দুটো রোতে লাগানো সাত আটটা মতো magnolia র গাছ। আর magnolia গাছগুলো পুরো ভরে রয়েছে ফুলে, আর পুরো একদম ফুল ব্লুম কন্ডিশনে রয়েছে। তো চলুন একটু আপনাদেরকেও দেখাই, ব্যাক ক্যামেরা করি। তো আর একটু আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব, অন্ধকার হয়ে আসছে, বুঝতেই পারছেন। মানে আমার পেছনে পেছনে না, ওই যে আমার মুখের ওপর রোদটা এসে পড়ছে, পেছনে ওই যে সানসেট হওয়ার টাইম হয়ে আসছে। এখন মোটামুটি রাত আটটা সোয়া আটটার মধ্যেই সানসেট হয়ে যায়, সোয়া আটটা না আটটা কুড়ি এরকম সানসেট টাইম এখন চলছে। তো আস্তে আস্তে দিন বড় হচ্ছে। তো যাই হোক, আমি এখন কথা আর বেশি বলবো না, আমি ব্যাক ক্যামেরা করি আর আপনাদেরকে দেখাই। তো এই দেখুন কন্ডিশন ফুল গাছগুলো, মানে magnolia ফুলগুলো পুরো ফুটে রয়েছে, আর রীতিমতো বড় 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 একদম যাকে বলে ফুল ব্লুম কন্ডিশন। কি দারুণ লাগছে দেখুন, প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ডালে পুরো ফুলে ভর্তি।
আর হ্যাঁ, আপনাদের মধ্যে যারা যারাই আমার লাস্ট ব্লগটা দেখেননি, যেখানে আমি এই সুন্দর পার্কটার বেশ কিছুটা অংশ অলরেডি ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি এবং এই পার্কটার ব্যাপারে বেশ কিছু তথ্য সেখানে Share করেছি, তো আপনাদের সবার জন্য আমি আমার ওই ব্লগটার লিঙ্ক এই ব্লগটার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সেখানে গিয়ে ক্লিক করলেই আমার ওই ব্লগটা দেখতে পাবেন। সত্যি মাঝে মধ্যে এরকমভাবে প্রকৃতির সাথে প্রকৃতির মাঝে সময় কাটাতে কিন্তু বেশ দারুণই লাগে। এবং সত্যি কথা বলতে তো আমাদের প্রত্যেকেরই কিন্তু মাঝে মধ্যেই এরকমভাবে প্রকৃতির সাথে প্রকৃতির মাঝে সময় কাটানোটা ভীষণ জরুরি। তাতে শরীরও যেমন ভালো থাকে, মনও কিন্তু বেশ ভালো থাকে। আর কথাতেই আছে, প্রকৃতির মধ্যেই নাকি লুকিয়ে আছে আমাদের মনুষ্য জাতির শারীরিক এবং মানসিক রোগের নিরাময় শক্তি।
যাই হোক, গত দেড় দু ঘন্টা মতো এরকম একটা সুন্দর পরিবেশে সময় কাটিয়ে আমার তো বেশ দারুণই লাগলো। তবে আপনাদের সবার কেমন লাগলো আমার সাথে আজ এরকম একটা সুন্দর পরিবেশে ঘুরে বেরিয়ে সময় কাটিয়ে, সেটা যতক্ষণ পর্যন্ত না আপনারা আমাকে একটা কমেন্ট করে জানাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি জানতে পারবো না। তাই অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন যে আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে আমার আজকের এই ব্লগটাকে আমি আজকের জন্য এইটুকুই রাখলাম। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, Share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। আমার আজকের এই ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.